এ রানু, গুড মর্নিং। রানু, এদিকে দেখ, গুড মর্নিং। মর্নিং বল। এ রানু, মর্নিং বল।
জানি না।
যা বাবা। সকাল সকাল চলে এসেছি ননদের ঘরে। তো ননদ বৌদির জুটি আপনারা দেখতে থাকবেন। আপনারা শর্ট ভিডিও ছাড়ি, বড় ভিডিও ছাড়ি, তো Ranur Dunia দেখবেন আর রানুর বড়দির চ্যানেল দেখবেন, দুটো চ্যানেলেই আপনারা রানুকে পেয়ে যাবেন। তো সকাল সকাল আমি আর রানু চলে এসেছি। আর এই দেখুন রানুর চা খা, রানু চা খাওয়া হয়ে গেছে, রানুর চা খাওয়া হয়ে গেছে। তো রানু এখন রানুর কাজ করছে। এই যে রানু ওর জিনিসপত্র নামাচ্ছে, এই তো রানু। তো রানুকে নিয়েই শুরু হয়ে গেল Ranur Dunia। আর এখন রান্না বান্না করব, তারপর দেখাতে থাকবো রানু কি কি করছে। তো রানু এতদিন ভিডিও আসেনি কেন আপনারা বলছেন, এইসব বাচ্চারা একটু বেশি ভোগে। আপনারা জানেন, যাদের বাড়িতে এইসব বাচ্চা আছে তারা বলবে যে তারাও জানে যে তাদের বাচ্চাদের নিয়ে কতটা ঝক্কি পোহাতে হয়। তো রানুর মাঝখানে খুব জ্বর হয়েছিল, সেই জন্য রানুর ভিডিও আসেনি। ও অসুস্থ থাকলে আমি ভিডিও ধরি না, কেন কি এই কারণে করি না, ওর শরীরও পারমিট করে না, আর খারাপ লাগে বারবার এটা বল ওটা বল করতে। ও তখন রিলিফ পায় শুয়ে থেকে, তো আমি ওকে রিলিফ দিই। কিছু মনে করবেন না, Ranur Dunia দেখতে থাকবেন। তো চলুন এই কথা বলে আজকে রানুর দুনিয়াটা স্টার্ট করে দিলাম। এ রানু, তুই আমাকে একটা কথা বল, তোকে আমি এত জিনিস দিই, তুই আমায় কিচ্ছু দিস না কেন? এই প্রশ্নটা কর। আজকে তোর মাকে আমি তোর নামে কমপ্লেন করব, পিসিকে। শোন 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 শোন, তোকে ঝগড়া আজকে তোর সাথে হবে, তোর মায়ের সাথে। তোকে আমি এত জিনিস দিই, দিই তো তোকে জিনিস দিই তো, হ্যাঁ দিই কি দিই না আগে বল।
হ্যাঁ। হ্যাঁ।
তোকে কি কোনো জিনিস দিই আমি, হ্যাঁ কি না?
পরে।
পরে তো তুই আগে বল, তোকে আমি এত জিনিস দিই, তুই আমায় একটা জিনিস দিস না, একটা বিস্কুট চাইলে দিস না, আমি কি করবো বল তো তোকে নিয়ে? আজকে লাইভ হবি? হ্যাঁ ভিডিও করবি না?
না।
ঠিক আছে, খেল, চললাম, টাটা কর। আরে বাবা, তো রানু আমাকে টাটা করে দিয়েছে, মানে এখান থেকে যাও, ঠিক আছে। তো আমি এখন এখান থেকে যাচ্ছি, কারণ ও আর এখন কথা বলবে না। ও এখন ওই যে রানু এই যে খেলছে, ওইদিকে তাকাবেও না কিছু না, ও মন দিয়ে এখন খেলবে। তো চলুন আমিও রান্নাটা ঝটপট করে নিই, আবার চলে আসবো রানুর দুনিয়ায়। আমার চাটা খাওয়া হয়নি, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে আবার আপনাদের সাথে গল্প করব। আমি এখন দাঁড়িয়ে আছি রান্নাঘরে, চা খেতে খেতে আপনাদের সাথে গল্প করি। ওদিকে ভাত হচ্ছে, আজকে ডিমের ঝোল ভাত। তো যেটা বলছিলাম আর কি, আপনারা যারা Ranur Dunia দেখেছেন বা লাইভ দেখেছেন, আপনারা দেখেছেন রানু কতক্ষণ বসতে চায়। 5 মিনিটের বেশি ওকে এক জায়গায় রাখা যায় না। সেখানে আমি লাইভে ওকে বসিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তার মাঝখানেও উঠে গেছে আবার এসছে। তো আমি সবসময় চেষ্টা করি রানুকে আপনাদের সাথে সামনে ভালোভাবে প্রেজেন্ট করা, কিন্তু ও যেহেতু মেন্টালি ডিসেবল, আপনারা বুঝতেই পারছেন এইসব বাচ্চা কিন্তু এক জায়গায় বসতে বা থাকতে একদমই চায় না। তো আপনারা লাইভে, ডাইরেক্ট লাইভে দেখে নিয়েছেন কতটা কষ্ট এইসব বাচ্চাকে নিয়ে ভিডিও করা। তো রানুর জন্য একটা লাইক সাবস্ক্রাইব বানতি হ্যাঁ, প্লিজ একটু দিয়ে দিন লাইক সাবস্ক্রাইব, তাহলে রানুর ভিডিওটা চলবে। রানু ভালো থাকলে রানুর বর্দি ভালো থাকবে, রানুর বর্দি ভালো থাকলে রানু ভালো থাকবে। তো চলুন দেখতে থাকুন Ranur Dunia.
কি অবস্থা আমার সোফাটা, আর তুই কি করছিস? বলছি চল এখন ভিডিও করতে হবে তো, একটু করে দেখ দেখ রানু, একটুখানি করতে হবে শ্যুট।
না করবো না, না করবো না, না করবো না,
আরে একটুখানি, আরে একটু, আরে একটুখানি, অল্প একটু শ্যুট। দেখ দেখ রানু এরম,
না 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 করবো না।
আরে একটু, আরে একটু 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 একটু।
তা কি
কি করবি?
40 44।
হে ভগবান, তুই এখন কি করবি তা না 44 44 করছে। কি করবি এখন বল, কি করবি রানু?
খেয়ে নেবো দাদা, যা।
খেয়ে নিবি? তোকে আজকে আমি ফেসিয়াল করে দেবো। হ্যাঁ দেখি ফেসিয়াল করবে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তো রানু চলো আজকে একটু ফেসিয়াল করি তোমার। ঠিক আছে, দেখতে থাকুন Ranur Dunia.
Light camera action. তো চলুন রানুর মেকআপ স্টার্ট করে দিই, মানে ফেসিয়াল। তো রানুর বড়দির চ্যানেলও আজকে স্কিন কেয়ারও ছাড়া হয়েছে, তো ভাবলাম রানুর চ্যানেলও স্কিন কেয়ারটা ছেড়ে দিই, ননদ বৌদি একরকম থাকবে।
এটা দিয়ে ক্লিনজিং মিল্ক দিয়ে রানুর মুখটা পরিষ্কার করে দিচ্ছি, ঠিক আছে রানু?
রানু অ্যাকচুয়াল এক জায়গায় চুপ করে বসতেই চায় না, সবসময় ছটফট করতেই থাকে। তবু রানুকে আমি একমাত্র বাড়িতে কিন্তু কন্ট্রোল করতে পারি।
তো এখন রানুকে করছি ফেসিয়াল। রানুর মুখের এক্সপ্রেশন গুলো লক্ষ্য করুন। কিরে রানু,
হ্যাঁ
ভাল লাগছে?
হ্যাঁ।
তো রানুকে প্রথমে ক্লিনজিং মিল্ক দিয়ে মুখটা পুছে দিয়েছি, তারপর রানুকে এটার মুখটা পরিষ্কার করে দেবো। তো রানুর খুব এখন কিন্তু ব্রণ একদম নেই, পরিষ্কার হয়ে গেছে। তো রানুকে আমি জেল দিয়ে, অ্যালোভেরা জেল দিয়ে মুখটা মালিশ করে দেবো।
তো রানুর এখন জেল দিয়ে ম্যাসাজ হচ্ছে। রানু ভাল লাগছে?
হ্যাঁ।
এটা কি বল? অ্যালোভেরা, অ্যালোভেরা জেল ভাল লাগছে রানু?
বেলা আর না।
তো রানুর উপর প্রয়োগ করছি, কারণ আমার আগেই বলেছি বিউটি পার্লারে কোর্স করা আছে, তো অনেক সময় সুযোগ পাইনি করার, তো রানুর উপর দিয়ে করছি। দেখুন এভাবে আপনারাও ম্যাসাজ করবেন। দে যা, পড়ে গেল।
40।
কি 44 44 44 44 44 44 করে যাচ্ছিস, 44 44 44।
চাল দিয়ে খুবাও বাবা।
আরে মালিশ তো করতে হবে।
না।
তো এবার রানুর মুখটা একটা ভেজা নাকড়া দিয়ে ভালো করে পুছে দেবো। এই যে মুখটা পোছো। হ্যাঁ বাহ, দাও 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 দাও, ভাল লাগছে?
হ্যাঁ।
আর একটু লাগাবে?
না না বাবা না।
এই লাগাতে হয় রানু।
না, জল খেয়ে দেবো তো।
আরে জল পরে খাবি, আগে একটু লাগা, পুরোটা কমপ্লিট না করলে হয়। এই খাবি খাবি, দাঁড়া আগে একটু লাগিয়ে দিই, দাঁড়া মাস্কটা লাগাই।
জল খেয়ে নি।
বস, আসছি, বস। হ্যাঁ
নোংরা বলে নাকে।
নোলক পরে টিয়া টিয়া, কোনটা শুনবি?
হ্যাঁ। টিয়া টিয়া বলে নাকে।
টিয়া টিয়া। আচ্ছা ঠিক আছে, রানুকে একটু এন্টারটেনমেন্ট করি। টিয়া টিয়া।